আজ আমি পাঠ করতে চলেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নির্জনের স্বপ্নভঙ্গ আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের উপর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে

ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়াল বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় করার দা কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয় ভাঙড়ে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরীর পর লহরি তুলিয়া আঘাতের পর আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের বাসন উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ড আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব বাসন কারা আমি জগৎ প্লাবিয়া গাহিয়া বেড়াবো আপন পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পড়ান ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মো এত সুখ আছে প্রাণ হয়ে আছে বোন কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান কি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গিয়েছে পাখি এসেছে রবির কাউ